আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের আজকে আমার গাছের একটা লাউ মাংস দিয়ে রান্না করা দেখাবো। লাউ মোটামুটি আমরা সবাই পছন্দ করি এবং রান্নাও করতে পারি। তো তবুও কিছু কিছু ছোট ছোট টিপস আছে যেটা ফলো করলে আমাদের লাউ রান্নাটা আরও মজা হবে। যেমন লাউয়ে মাংসে গোলমরিচ আর লেবু দিয়ে প্রায় 20 মিনিট মাখিয়ে রাখলে লাউয়ের মাংসটা অনেক মজা এবং অনেকটা সফট হয়। যদিও মুরগির মাংস এমনিতেই সফট। তো তারপর আমরা গ্যাসের চুলা অন করে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন, আদা এবং হচ্ছে তার সঙ্গে গোটা মশলা নিয়েছি। আমরা নওগাঁ জেলার মানুষেরা গোটা মশলা খেতে বেশি পছন্দ করি। তো এখন আমি কড়াইয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপর রসুন, আদা, যেগুলা মশলা রেখেছিলাম সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজটা আর হচ্ছে আদা রসুনটা আমি অনেকক্ষণ ভেজে নিলাম। তারপর সেখানে আমার ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিলাম। মাংস ঢেলে দেওয়ার পর এখানে একটা টিপস আপনারা ফলো করবেন, সব সময় মাংসটা অনেকক্ষণ ধরে ভেজে নেবেন। তো মাংসটা যখন আপনারা অনেকক্ষণ ধরে ভেজে নেবেন তখন লাউয়ের মাংসটা খেতে অনেক মজা লাগবে। তো তারপর মাংসটা ভেজে নেওয়ার পর আমরা এখানে কড়াইয়ে, মাংসের কড়াইয়ে হলুদ, লবণ, গুঁড়ামরিচ সব আমরা যে যেমন খেতে পছন্দ করি, যে যেমন ঝাল খেতে পছন্দ করি সে তেমন মরিচ দেবো, যে যেমন লবণ খেতে পছন্দ করি সে তেমন লবণ দেবো। দিয়ে আমরা মাংসটা আরও কিছুক্ষণ, অনেক কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমরা যতক্ষণ ধরে মাংসটা কষাবো এই তেলের মধ্যে মাংসটা খেতে কিন্তু তত মজা লাগবে। তো মাংস এদিকে ভাজতে ভাজতে আমি আপনাদের কিছু মানে জীবনের কিছু বাস্তব কথা বলি। জীবনে আপনারা কখনো যেচে কারো উপকার করতে যাবেন না কিংবা কাউকে খুশি করতে যাবেন না। যখনই আপনারা যেচে কারো উপকার কিংবা কারো খুশি করতে যাবেন তখনই আপনাদের জীবনের পদে পদে ধাপে ধাপে তাদের কাছে অপমানিত হতে হবে। তো আপনারা এই কথাটা মনে রাখবেন। তো দেখেন আমাদের মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা লাউগুলান মাংসের ভিতর ঢেলে দিব। তো আমি এখানে একটা লাউ নিয়েছি, আপনারা চাইলে একটার অর্ধেক লাউ নিতে পারেন। তো দেখেন পুরা লাউটা আমার কড়াইয়ের মধ্যে একটা কড়াই সম্পূর্ণ পূরণ হয়ে গিয়েছে। তো আমি কড়াই নাড়তে পারছি না, তো নাড়াচাড়া দেওয়ার পর যখন ঢেকে দিলাম তখন দেখেন ঢাকনাটা তুলে আমার লাউটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। কারণ লাউটা অনেক পানি ছেড়ে দেয়। লাউয়ে কিন্তু কোনো পানি দিতে হয় না, লাউ রান্নার সময় অনেকটা পানি ছেড়ে দেয়। তো দেখেন এই পর্যায়ে আমি একটা তাওয়াতে অনেকগুলান হচ্ছে জিরা দিয়ে জিরাটা ভেজে নিলাম। লাউয়ে কখনো জিরা স্কিপ করবেন না আপনারা, লাউয়ের সাথে সব সময় জিরাটা খুব ভালো যায়। লাউয়ের সাথে জিরা দিলে অনেক মজা লাগে। এই জিরাটা আমি গুঁড়া করে রান্নার শেষে রান্নার উপরে দিব। তো দেখেন কথা বলতে বলতে আমার লাউটা কিন্তু লাউয়ের পানি দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, এই পানি দিয়ে আমার মাংস এবং লাউ দুটাই সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাউটা পুরো একেবারে গলে গিয়েছে। তো এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর এখানে যখন আমি দেখবো পানিটা শুকিয়ে গিয়েছে তখন আমি এখানে এ পর্যায়ে ঝোলের পানিটা অ্যাড করব। তো ঝোলের পানি অ্যাড করার পর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর যখন মাংস আর লাউ ঝোলের পানিটা টেনে নিবে তখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিব। কারণ আমার লাউটা অনেকখানি হয়েছে, এটা আমি রাতে খাবো এবং সকালের জন্য রেখে দিব, কারণ লাউ সবসময় ঠান্ডা খেতে মজা লাগে।
তো একটা জায়গায় রাখতে পারতাম, কিন্তু একটা জায়গায় রাখলে দেখলে নাড়াচাড়া করলে তরকারিটা নষ্ট হয়ে যায়। তো আমি দুইটা জায়গায় তরকারিটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর আমি যে জিরাটা ভেজে রেখেছিলাম সেটা তরকারির উপরে এইভাবে ছিটিয়ে দিয়ে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।